বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আপনাদের জন্য দুইটা নিউজ আছে, একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ। তো আমরা ব্যাড নিউজ দিয়ে শুরু করি। প্রথম কথা হচ্ছে যে SUST হয়তো বা গুচ্ছ থেকে বের হয়ে যেতে পারে, কথা বুঝতে পারছেন? যদিও এটা বলা আসলে ঠিক না, আনঅফিসিয়ালি আমি জানতে পারছি, যখন ওরা অফিসিয়ালি ডিক্লেয়ার ঘোষণা করবে তখন আমি আপনাদেরকে জানাই দেবো। কিন্তু হয়তোবা বের হয়ে যেতে পারে জগন্নাথ ইউনিভার্সিটির মতো, ওরা হয়তোবা কিছুদিনের মধ্যেই নতুন করে সার্কুলার প্রকাশিত করে ওদের যেই তারিখ কবে পরীক্ষা হতে পারে এই জিনিসটা জানাই দিতে পারে। তবে আমার ধারণা, অনেকে বলছেন যে ভাই চট্টগ্রাম ইউনিভার্সিটিতে মার্চে পরীক্ষা, চট্টগ্রামের কথা আমি বাদ দিই, আমার কাছে মনে হয় যদি সাস্টে পরীক্ষা হয়ও তবে আমার মনে হয় যে ঈদের পরে পরীক্ষাটা হবে। কথা বুঝতে পারছেন? ঈদের পরে পরীক্ষা হবে, অর্থাৎ এপ্রিল মাস হবে। আমি আবার বলতেছি, এটা আমার কাছে মনে হয়, আমার নিজের অ্যানালাইসিস করে। এখন অফিসিয়ালি নোটিশ দিলে ভালোভাবে বোঝা যাবে, তো ওয়েট করেন। এখন যে বিষয়টা হয়েছে যে যদি গুচ্ছ থেকে SUST বের হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের জন্য বড় একটা সমস্যার সম্মুখীন হবেন, আমি আবার বলতেছি। সো আমি চিন্তা করছি যে আমি আপনাদেরকে ক্লাস করবো সম্পূর্ণ ফ্রিতে। সো কীভাবে করবেন আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনি কোন একটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন, সেই ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন, সেই ইউনিভার্সিটি কীভাবে পরীক্ষা হয়, ঠিক আছে, সেই সম্পর্কে যদি আপনার আইডিয়া না থাকে তাহলে আপনি পারবেন না ভাই, এটা বিশ্বাস করেন। আমরা কেন বলি ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন অনেক স্ট্যান্ডার্ড, কারণ ওদের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে দেখা যায় যে ওরা সিক্সটি থেকে seventy percent question previous year থেকে করে, ওই সেম ক্যাটাগরির, ঠিক আছে, হয়ে যায়। তো এই কারণে আমরা বলি কিন্তু সাস্টের প্রশ্ন ধরা অনেকটা কঠিন, এবং দুই হাজার উনিশ সাল পর্যন্ত সাস্টে পরীক্ষা হয়েছে, এরপরে বাজারে আসলে প্রশ্ন ব্যাংক পাওয়া খুব টাফ। কথা বুঝতে পারছেন যে আপনি যদি বলেন সাস্টের প্রশ্ন ব্যাংক আছে নাই, কারণ দুই হাজার উনিশ সাল পর্যন্ত হয়েছে, এরপরে গুচ্ছের মধ্যে চলে গেছে। ইন্ডিভিজুয়ালি সাস্টের আর কোনো প্রশ্ন ব্যাংক কোনো আপনার কোনো প্রতিষ্ঠানে ওইভাবে করে নাই, কথা বুঝতে পারছেন? তারপর আপনি একটু নীলক্ষেত যায় একটু ঘোরাফেরা করতে পারেন। আমি আপনাদেরকে চেষ্টা করব এই বইটার এই যে SUST question bank B unit বিজ্ঞান, বি ইউনিট ছিল বিজ্ঞান, ঢাবির এ ইউনিট মানে আমরা বিজ্ঞান চিন্তা করি, এক এক ইউনিভার্সিটিতে এক এক রকম, কোনো ইউনিভার্সিটিতে সি ইউনিট মানে বিজ্ঞান, ওটা ফ্যাক্ট না। মেন কথা হচ্ছে এই যে এটাই প্রশ্ন ব্যাংক আছে, ঠিক আছে। আমি আপনাকে যদি সলিউশন করে দিই তাহলে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। বিষয়টাকে আরও ক্লিয়ার করি। দেখেন, ধরেন আমরা ইন্টারে তো অনেক স্টুডেন্ট পড়াই, তাই না? তো স্টুডেন্ট পড়াইতে গেলে অনেক সময় দেখা যায় ম্যাথ আপনি আটকে গেলেন, তো আটকে গেলে আমরা অনেক সময় উত্তর দেখি। তো এখন উত্তরটা দেখি কিসের জন্য, আমার আটকে গেছি এই কারণে আমি দেখতেছি। এখন ম্যাথে উত্তর তো স্টুডেন্টের বাসায়ও আছে, আছে না? তো স্টুডেন্ট কেন স্যারকে এক্সট্রাভাবে নেয় তার বুঝাই দেওয়ার জন্য। একইভাবে প্রশ্ন ব্যাংক আপনার কাছে যতই থাকুক, আমি যদি আপনাকে সুন্দরভাবে বুঝাই দিতে পারি, একদম ফ্রি ক্লাস করে, তাহলে আপনার জন্য ভালো না? সো আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে ফ্রি ক্লাস ইনশাল্লাহ করাবো, সেটা হচ্ছে ফিজিক্স এবং ম্যাথ। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যেহেতু ফ্রি করাবো তো অনুরোধ, প্রথম অনুরোধ হচ্ছে যে আপনারা অ্যাজ এ মুসলিম হয়ে থাকলে আমার জন্য দোয়া করবেন, দোয়া করতে কোনো টাকা পয়সা লাগে না। দুই নাম্বার কথা, এই ভিডিওর কমেন্টে একটা টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইটা আমার নিজস্ব একটা টেলিগ্রাম গ্রুপ। সো অনুরোধ থাকবে যে ওই গ্রুপে আপনারা জয়েন থাকার, এটা আপনার অনুরোধ। ওই গ্রুপে অলমোস্ট সাড়ে সাড়ে ছয়শো প্লাস মানুষ আছে, আর সাড়ে তিনশো মানুষ হলেই আশা করতেছি এক হাজার মেম্বার হলে আমরা ইনশাল্লাহ শুরু করে দেবো। যদি আপনার ফোনে টেলিগ্রাম না থাকে প্লে স্টোরে যাবেন, টেলিগ্রাম নামাবেন, কারণ একটু আপনাকে স্যাক্রিফাইস করতেই হবে। ভাই হিসাবে আমি আপনাদেরকে বলতেছি যে আমরা যেহেতু ক্লাসটা করাবো, ক্লাসটা আপনি ইউটিউবেই পাবেন, এখানে আমরা পুরো প্লে লিস্ট করে দিব।
ফিজিক্সের জন্য তো আগে দশটা ছিল, আমি নতুন করে আবার শুরু করার চেষ্টা করব, কথা বুঝতে পারছেন? সো আপনার অনুরোধ থাকবে, আবারও বলতেছি যে আপনার টেলিগ্রামে যুক্ত থাকবেন, প্রথম কমেন্টটা দিয়ে আছে। এবং দুই নাম্বার বিষয় হচ্ছে যে আপনার ফ্রেন্ডদেরকে আমার এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। এখন আপনি মনে করতে পারেন যে ভাই আমি প্রশ্ন সলভ করতেছি, আমার ফ্রেন্ড যদি করে তাহলে তো আগায় যাবে। বিষয়টা এরকম ভাই কিছুই না। সৃষ্টিকর্তা যদি আপনার লেখে লেখা রাখে, আমার এই ফ্রি ক্লাস ছাড়াও অনেক মানুষের চান্স হবে, কথা বুঝতে পারছেন? তো আপনারা দিতে পারেন, মন কি উদার করেন, উদার করা জিনিসটা ভালো, কথা বুঝতে পারছেন? তো আমি আপনাদেরকে অনুরোধ থাকবে যে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন এবং আমি ক্লাস করাবো এবং সাস্টের প্রশ্ন একটু পেঁচাবে, ঠিক আছে? আমি আবার বলতেছি সাস্টের প্রশ্ন একটু পেঁচাবে, আর সাস্টের প্রশ্ন কেউ যদি সলভ করতে পারে তাহলে দেখা যায় যে তার অন্যান্য ভার্সিটিতে এমনি হয়ে যায়। আর যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য চান্স পাওয়াটা সাস্টে একটু সহজ, কারণ এখানে আপনার রিটেনটা ভালোভাবে ফোকাস করা হয় ইঞ্জিনিয়ারিংয়ে, যতটা না করা হয় ভার্সিটিতে, কথা বুঝতে পারছেন? আর এমসিকিউ টাইপের প্রশ্ন খুবই কম আসে, সাস্টে এমসিকিউ টাইপের প্রশ্ন খুবই কম আসে। ওরা আসলে মানে এমসিকিউই আপনার থাকবে, কিন্তু আপনাকে ওইটা ফাইন্ড আউট মানে লেখে লেখে বের করতে হবে ক্যালকুলেশনের বা ক্যালকুলেটার চেপে, কারণ ক্যালকুলেটর ইউজ করতে দিবে। তো আমি কিভাবে কি করা যায় না করা যায় আমরা প্রত্যেকটা ভিডিও করার চেষ্টা করবো, অনেকগুলো ক্লাস নেওয়ার চেষ্টা করবো যেটা সম্পূর্ণ ফ্রিতে। এবং দুই নাম্বার বিষয় হচ্ছে যে যেটা বললাম যে আপনাকে আমার জন্য দোয়া করতে হবে, আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের তো আমার গ্রুপে যুক্ত থাকলে হয়ে যাবে, ঠিক আছে? ওইখানে যুক্ত থাকলে দেখা যায় যে অনেক সময় আমি কোনো একটা ভিডিও দিলাম বা আপনাদের কোনো প্রশ্ন থাকলো আমি আমার প্রোফাইল দিয়ে দিই, আমাকে মেসেজ করতে পারবেন পার্সোনালি, ঠিক আছে? তো এখানে যুক্ত থাকবেন। আর একটু পড়াশোনা করতে হবে ভাই, শেষ মুহূর্তে এসে যদি আপনি হতাশ হয়ে যান বা এইভাবে যদি চিন্তা করেন যে স্বাস্থ্য বের হয়ে যাচ্ছে সো আমার তো চান্স হবে না, এই না, আসলে সাস্টে পড়া আমি অবশ্যই রিকমেন্ড করি, ঠিক আছে? SUST অনেক ভালো, কথা বুঝতে পারছেন, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির জন্য। হ্যাঁ, SUST বেস্ট এটা বলতে হবে, এখানকার স্যাররা তুখোর, কথা বুঝতে পারছেন? এবং অনেক ভাইরা বের হয়ে গেছে এখান থেকে এবং অনেক ভালো ভালো জায়গা আছে। তো ভাইদের অনেক অর্গানাইজেশন আছে, ইউনিভার্সিটি গেলে এগুলো বুঝতে পারবেন, ঠিক আছে? তো মাঝে মাঝে ভাইদের সঙ্গে আপনার কথা হবে নিজের, তো ভাইদের যখন এই গাইডলাইন বা ভাইদের মোটিভেশন আপনি পাবেন তখন দেখবেন যে আপনার গোলটা আরও বড় হয়ে যাবে চান্স পাওয়ার পরে, ঠিক আছে? যে আমার তো এখানে এখানে যেতে হবে, অনেক বিষয় আছে। তো চান্স পর্যন্ত তো আপনাকে চাইতে হবে, চান্স পর্যন্ত যেতে গেলে নিজেকে প্রচুর পড়তে হবে। অনেকে আমাকে নক দেয় যে ভাই আমার তো পড়া হইতেছে না, আমি তো অনেক পড়ি। দেখেন পড়া হইতেছেন না, পড়তেছেন, পড়তেছেন তাও পড়া হইতেছে না, আর যদি না পড়েন তাহলে হবে। চেষ্টা করতে থাকেন, পরিশ্রম করতে থাকেন, তারপরে যদি না হয় তাহলে মনে রাখবেন যে এই যে সৃষ্টিকর্তা এটার ভিতর আপনার বরকত রাখে নাই, এটার ভিতর আপনার কোনো শান্তি আসে নাই, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনাদের কাটমার্ক সম্পর্কে ভিডিও আসবে, সব ভিডিও আসবে। দেখেন আপনারা, আমি একটু ভিডিওটা একটু বড় হচ্ছে, আমাকে যারা চিনেন না আমি একটু আমার পরিচয়টা দিই। সেটা হচ্ছে যে আমি কিন্তু সম্পূর্ণ একা একটা মানুষ, একা মানুষ। আমরা একটা রুমে একটা ফ্ল্যাটে সাতজন থাকি। এইটা আমার এই সাইডে একটা বেড, ওই সাইডে আরেকটা বেড, আমার রুমমেট তো এখন নাই, ও ল্যাব গেছে, আমি দুপুরে এখন ভিডিওটা করতেছি, আমার ল্যাব নাই, ঠিক আছে? আছে না অনেক ফ্যাকাল্টির ফ্রেন্ডরা থাকে, তো এই মুহূর্তে আমি ভিডিওটা করতেছি, ঠিক আছে? তো আমি এই যে হোয়াইট বোর্ডে ক্লাস নিই, আমার ধরেন নিজের ক্লাস থাকে, ল্যাব থাকে, তারপরে ধরেন এই টিউশনি করাই, আবার নিজের পেইড ব্যাচ আছে যেখানে টাকা দিয়ে স্টুডেন্ট ভর্তি করাইছি, তাদের ক্লাস নেওয়া লাগে, আর আপনাদের ফ্রি ক্লাস। সো আমরা ক্লাস করাবো, হয়তো বা এমসিকিউ আমি চেষ্টা করবো যতটা সম্ভব করানো যায়, কারণ হোয়াইট বোর্ডের বিষয়টা হয় কি, একটা প্রশ্ন লিখলাম, তারপর এটা ব্যাখ্যা দেওয়া লাগবে, তারপর ভিডিওটা পজ করে আবার যে প্রশ্নটা লিখতে হবে, তারপর আবার ব্যাখ্যা করতে হবে, তার মানে অনেক সময় লাগবে। আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ, তাহলে দেখবেন যে ভালো লাগবে। আর অনুরোধ থাকবে, আবারও বলতেছি, একটু লাইক দিবেন এবং ভিডিওটা আপনার ফ্রেন্ডকে দিয়ে দিবেন। হ্যাঁ, এই ভিডিওটা দিলে ও হয়তো বা টেলিগ্রামে যুক্ত থাকবে, ওরও অনেক উপকৃত হবে। আমি চাই যে আপনারা ভালো একটা জায়গায় চান্স ইনশিওর করেন। আর ফ্রি কেন করাচ্ছি অনেকের মনে হইতে পারে, আপনারা হয়তো বা এটাও জানেন যে আমি কিন্তু ইউটিউব থেকে কোনো টাকা পয়সা আজ পর্যন্ত এক টাকাও নেই নাই, ঠিক আছে। আমার অলমোস্ট সাড়ে সাতশোর মতো ভিডিও ইউটিউবে আছে। আর ইউটিউবের ইনকামকে বলা হয় প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম মানে আমি যদি আর দুই বছর পরে ভিডিও না করি, আমি যদি এখন প্লে লিস্ট বানাই একশোটা সাস্টের কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, দেখবেন যে দশ বছর পরও অনেক স্টুডেন্ট আমার এই ক্লাসগুলো দেখবে। কথা বুঝতে পারছেন? তার মানে একটা রেভিনিউ জেনারেট হবে, কিন্তু আমার ওই রেভিনিউ জেনারেট হওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, কারণ আমার মনিটাইজেশন অফ, অর্থাৎ আমার এই চ্যানেলে দেখবেন ফুডপান্ডা, বিকাশ, দারাজের কোনো অ্যাড আসে না, ঠিক আছে। অনেক চ্যানেল দেখবেন আসে, যে সকল চ্যানেলে আসে ওদের একটা টাকা দেয়, ওই ফুডপান্ডা দারাজ ইউটিউবকে একশো টাকা দিলে যে কন্টেন্ট বানায় তাকে দেয় কিছু, ইউটিউব রাখে কিছু। এবার বুঝতে পারছেন বিষয়টা? তো এটা ইসলামের দৃষ্টিতে হারাম, এটা আমার কথা না, এটা অনেক হুজুররাই বলছে। এটা নিয়ে আপনার সাথে ঝগড়া লাগাইতে চান, আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন, কারণ টাকা কে না ইনকাম করতে চায়। তো আমি দেখছি যে অ্যাটলিস্ট আমি অনেক খারাপ মানুষ, আমি স্বীকার করি, তবে আমি আমার দিক থেকে মনে করি যে আমার যেন শরীরে হারাম যেন না যায়, বুঝতে পারছেন? আমার মেন্টালিটি আবার এরকম, <laughs> কিন্তু আমি খারাপ মানুষ, আমি স্বীকার করি, আল্লাহ তাআলা আমাকে মাফ করুক। সো অনুরোধ থাকবে যে আপনাদের ভালো একটা জায়গায় চান্স ইনশিওর করেন আর আমার সঙ্গে থাকেন, আশা করি যে ভালো কিছু হবে। আর SUST নিয়ে এত টেনশন করিয়েন না, পড়তে হবে ভাই, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। তো ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।